নমস্কার বন্ধুরা, বিন্দাস রান্নাঘরের চ্যানেলের আমি শম্পা, সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে আর একটা মুখরোচক মিষ্টি নিয়ে এসেছি। তো প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, খুবই ভালো লাগবে। আর রেসিপিটা হলো বাঁকুড়ার বিখ্যাত মেচা সন্দেশ। ঘরে মাত্র দুটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন খুবই সহজ পদ্ধতিতে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। বেসন দিয়ে দেব। বেসনটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। বেসনটা বেসনটা ভেজে নেওয়ার কারণ হলো বেসনের মধ্যে যে ডিম ডিম থাকে, এই ডিমগুলো একদম পুরো মিশে যাবে। তো লাল লাল করে বেসনটাকে ভেজে নেব। বেসনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর বেসনের যে একটা কাঁচা গন্ধ সেটাও কিন্তু চলে গেছে। এখন আমি নামিয়ে নেব। এক বাটি আমি বেসন দিয়েছিলাম, তার পরিমাণে এক বাটি আমি জল দিয়ে দিলাম। সেই বাটিরই হাফ বাটি আমি চিনি দিলাম। এবারে দিয়ে দেবো আমি এখানে এলাচের গুঁড়ো। চিনিটাকে ভালো করে গলতে দেব। চিনি খুব ভালোভাবে গলে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব আমুল দুধ। এখানে আমি একটা দশ টাকা দামের প্যাকেট কিনে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশে গেছে। এইবারে আমি দিয়ে দেবো ভাজা বেসন। ভাজা বেসন দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি এক চামচ ঘি। ঘি দিয়ে আমি আর একটু ভালো করে মিশিয়ে নেব। যখন দেখব যে কড়াই থেকে উঠে লেগে আসছে, তখন আমি ভাব মনে ভাববো যে এটা হয়ে গেছে। এরকম হাতা দিয়ে ঠেসে ঠেসে ব্যাটারটাকে মাখতে হবে। ব্যাটার কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ব্যাটারটা ঢেলে নিয়েছি, ঢেলে ঠান্ডা করা হয়ে গেছে। এবারে আমি একটু হাতের মধ্যে ঘি মাখিয়ে নেব। ঘি বা তেল যে কোনো একটা কিছু মাখালেই হবে। তো আমি এখানে ঘি মাখিয়ে নিয়েছি। এবারে আমি ছোট ছোট করে বলের আকারে করে নেব।
কড়াইতে আমি আবারও জল দিয়ে দিচ্ছি অল্প, দিয়ে দেবো চিনি। চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নেব। যতক্ষণ না চিনিটা আঠা আঠা ধরনের হয় ততক্ষণ আমি চিনিটাকে গলাতে থাকবো। থালে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে থালটাকে একটু ভালো করে আমি মাখিয়ে নেব। চিনি তো পাক খেয়ে গেছে। এবার আমি একটা একটা করে লাড্ডুগুলোকে দেব। এভাবে আমি লাড্ডুগুলোকে এইভাবে উল্টে পাল্টে দেব। এবার আমি যেই থালের মধ্যে ঘি মাখিয়ে রেখেছিলাম সেই থালের মধ্যে একটা একটা করে উঠিয়ে নেব। চিনির শিরাতে ডুবানোর পরে সব কিছু জমে গেছে। তো এখন আমি আরও দশ মিনিটের জন্য ঠান্ডা হতে দেব। এইটা দেখেছো, এটা পুরো একদম জমে গেছে। ইজি প্রসেসে ঘরে বানিয়ে ফেলুন বাঁকুড়ার বিশ্ববিখ্যাত মেচা সন্দেশ, শুধুমাত্র দুটি উপকরণ দিয়ে।